নমস্কার বন্ধুরা, KKR নিয়ে এলো ফ্যানদের জন্য এক দারুণ সুখবর। এই বছর আইপিএলে KKR নিয়ে আমাদের আর কোনো দুশ্চিন্তাই রইল না। আসলে KKR ম্যানেজমেন্ট এমন এক মাস্টার স্ট্রোক দিয়েছে যে এবার একটা শক্তিশালী ও মজবুত দল তৈরি হতে চলেছে, তাতে কিন্তু এক বিন্দুও সন্দেহ নেই। অনেকে হয়তো বলছেন KKR মাত্র বারো জন প্লেয়ার কেন রিটেন করলো, কিন্তু আমি বলবো এই বারো জনের মধ্যে প্রায় আটজন প্লেয়ারকে রিটেন করা হয়েছে, যারা সরাসরি কিনা আমাদের প্লেয়িং ইলেভেনে সুযোগও পাবে। এছাড়াও বারো জনের মধ্যে দশজনই রয়েছে ভারতীয় খেলোয়াড়, আর এটাই হলো KKR-এর সবচেয়ে বড় মাস্টার স্ট্রোক। কিন্তু কেন আমি KKR-এর রিটেনশনকে এত ভালো বলছি, চলুন সেটা আজকের ভিডিওতে আপনাদের জানিয়ে দিই। কিন্তু তার আগে আপনিও যদি KKR-এর ফ্যান হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওটাকে একটা লাইক করে দেবেন। KKR-এর সিলেক্ট করা আটজন প্লেয়ার প্লেয়িং ইলেভেনের ভিত তৈরি করে দিয়েছে, আর এই ভিতের ওপর দাঁড়িয়ে KKR নিলাম টেবিলে বসতে চলেছে প্রায় বিশাল পঁয়ষট্টি কোটি টাকার একটি ফান্ড নিয়ে। এটা কি ভাবা সম্ভব? অর্থাৎ আমাদের প্রায় অর্ধেক প্লেয়িং ইলেভেন কিন্তু তৈরি রয়েছে, দরকার শুধুমাত্র তিনজন খেলোয়াড়ের, মানে পঁয়ষট্টি কোটি টাকা দিয়ে আমাদের দরকার মাত্র তিনজন স্পেশাল প্লেয়ার। প্রথমত একজন ভালো উইকেট কিপার ব্যাটসম্যান, যে কিনা টপ অর্ডারে ভালো ব্যাট করতে পারবে, যেমন টিম সাইফার্ট বা জশ ইংলিশ টাইপের। ইংলিশ কিন্তু ওয়ান ডাউনে খেলার দারুণ অভিজ্ঞতা রাখেন। এই একজন প্লেয়ার নিলেই কিন্তু ব্যাটিংয়ের সমস্যার সমাধান হবে। দ্বিতীয়ত আমাদের আরেকজন দরকার বিশ্বমানের অলরাউন্ডার। অলরাউন্ডার হিসেবে আমাদের কাছে ব্যাকআপে রয়েছে রভম্যান পাওয়েল, কিন্তু প্লেয়িং ইলেভেনের জন্য আমরা ঝাঁপাতে পারি ক্যামেরন গ্রিনের জন্য। তৃতীয়ত একজন দুর্ধর্ষ পেস বোলার আমাদের চাই। আমাদের পেস বোলিং বিভাগকে সাহায্য করার জন্য এমন একজন ভালো বোলার দরকার। এই জায়গায় নিউজিল্যান্ডের জ্যাকব ডাফি হতে পারে সেরা পছন্দ। তার একশো চল্লিশ প্লাস গতির ইয়র্কার আর বাউন্সার সত্যিই দেখার মতো হয়ে থাকে। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় এই বছর KKR নিলামে আর কোন কোন প্লেয়ারকে নিলেই সবথেকে মজবুত দল তৈরি হবে? কমেন্টে অতি অবশ্যই আপনাদের মতামত জানান।